Hello everyone, good afternoon. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, দুপুর এখন দেড়টা। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার শরীরটা একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে। আজ একটুখানি ভালো রয়েছি, তবে সকাল থেকে একদমই ইচ্ছা করেনি কোনো রকম ভিডিও শ্যুট করতে। এই সময় স্নান করলাম, ভাবলাম না এবার ভিডিওটা শুরু করি। আজ আমি শ্বশুরবাড়ি যাব ভাবছি। গতকাল থেকেই এই এক কথাই ভাবছি, তবে আগের দিন শরীরটা একটু বেশি অসুস্থ থাকার কারণে সেটা আর সম্ভব হয়ে ওঠেনি, মানে শ্বশুরবাড়ি যাওয়াটা। আজ ভাবছি যাব, কারণ আজ শরীরটা একটু ভালো রয়েছে। মা বলছিল যে আরও দুটো দিন থাক, তবে জানেন তো আমার শাশুড়ি মা একটু বাইরে যাবেন। আমি চাইছি উনি থাকতে থাকতেই শ্বশুরবাড়ি যেতে, তাহলে কি বলুন তো, গিয়ে পরে আমি আমার রুমটা একটু ঝাড়া মোছা করতে পারবো, কারণ এতদিন ধরে নেই তো একটু ধুলো ময়লা হওয়াটাই স্বাভাবিক। মা থাকতে থাকতে গেলে ওনার যাওয়ার আগেই আমি আমার রুমটা ভালো মতো গুছিয়ে নিতে পারবো। তারপর উনি যখন চলে যাবেন তখন আমি আবার আমার রেগুলার রুটিনে ফিরে আসতে পারবো, সংসারের যাবতীয় কাজকর্ম করতে পারবো। তখন আর এক্সট্রা কোনো কাজকর্ম থাকবে না। যাই হোক, এদিকে দেখুন স্নানের পরে ভিজে জামা কাপড়গুলো মিলে দিলাম। মা এই সময় গেছে স্নান করতে। আজ মা একটু দেরিতেই স্নান করতে গেছে। আসলে সকালবেলা কাজকর্ম সেরে মা একটা জায়গা গেছিল, মানে আমার মামা বাড়ি গেছিল, ওখানে কিছু কাজকর্ম ছিল। আর এসে পর কাপড় চেঞ্জ করে মা এই যে রান্না বান্না করেছে। আজ দুই পদের রান্না, কাঁচকলা আলু বেগুন দিয়ে অল্পখানি সবজি করেছে আর চিকেন করেছে। চিকেনের ঝোলটা ফুটছে। মা আমাকে বলল তোর জন্য এক পিস তুলে রেখেছি, খেয়ে নে। তো এই যে আমার এক পিস নিয়ে নিলাম, সাথে করে একটু গরম গরম ঝোলটাও নিলাম। আর একটুখানি ফুটুক, মা নামিয়ে নেবে। এই সময় মায়ের স্নান হয়ে গেছে। মায়ের সাথে গল্প করতে করতেই কষা মাংস খাচ্ছি। আজকে মায়ের অন্য কোনো কথা নেই, শুধু বলছে আরেকটা দিন থাক, আরেকটা দিন থাক, শরীর অসুস্থ, কি করবি বাড়ি গিয়ে। তবে আজ আর থাকলে হবে না, বুঝলেন। এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, ওই দুটো দশ পনেরো মতো বাজে। এই সময় দুপুরের খাবার খেতে বসেছি। ওই যে বললাম আজ দুই পদের রান্না। এদিকে দেখুন কাঁচকলা আলু বেগুন দিয়ে একটা সবজি হয়েছে, একদম কষা কষা সবজিটা, আর মাংসর ঝোল হয়েছে। মা এখন ভাত বেড়ে দিচ্ছে আমাকে আর ভাইকে। মামা আসবে, মা বলছে তাহলে আমি একটু পরে খাবো তোর মামার সাথে, তুই আর ভাই খেয়ে নে।
ও মা, আমি একটা কাজ করছি, আমি পুরো বাপের ঘরটাই তুলে নিয়ে চলে যাচ্ছি বুঝলে। এই যে কত কিছু দিয়েছে, তাও বলছে গাছের ডাল নিয়ে যা, এই নিয়ে যা।
এটা বেড়ে দুটো করে বসাবি না, একটাই বসাবি।
এই তুই রজনীগন্ধা গাছটা তুলে দেবো?
হ্যাঁ ভাই, সব তুলে দে, আম গাছটাও তুলে দে বুঝলি।
ছোটটা তো ছোটটা বড় তো নেই।
না ছোটটাই দে, ছোটটা।
এইটা না,
হ্যাঁ, ওগুলো দুটো হবে, ওটা দুটো হবে গো।
না না ওইটা নয়, না ওইটা একটু দে, ওটা ভালো হবে না।
আরে বাবা, ওটা দুটো হবে তো, ওগুলো পাতাগুলো মরে যাবে। তুই, আমি বলছি তো হবে।
তুই বলছি তো।
এটা কি ওইটা তুই তুললে পাতাগুলো মরে যাবে।
আর যদি না হয়েছে তাহলে দেখবি।
আর এইটা তো এখনো পাতা বেরোয়নি, দুটো বসাবি, দু রসুনের মতো কুয়া এটা।
আর ওটা ইন্দুরে খেয়ে দিয়েছে বলছিল যে গো,
না, ওটা ইঁদুর, ওটা মাটি পায় না বলে তাই। আর দিন আমাদের মাটি নাই,
দেখছো বলছে আমাদের মাটি নয়।
মাটিতে বসিয়ে দিবি আর ইয়ে করবি, দেখবি ওটা কত সুন্দর হবে দেখবি। আর এইটা এটা বসবে, এটা জল দিতে থাকবি এখন কদিন।
আর বেলি ফুল গাছটা
বেলুপুর গাছ ওটাও ডাল ভেঙে তোর মামাই নিয়ে আসলো, পরে আবার নিয়ে যাবি।
যেতে হবে না যাবো, যেতে হবে না যাবো, এই করতে করতে সাড়ে পাঁচটার সময় দেখুন আমি রেডি হয়েছি। আর রেডি হয়েছি যখন মা তো বুঝেই গেছে যে যাবেই যাবে, তো তখন এই যে কি দেবে কি না দেবে এইসব চলছে, সব কিছুই মা ওদিকে প্যাক করে দিচ্ছে।
চলো টাটা। ও মা টাটা।
ও টাটা।
আসি আসি ঘুরে আসি।
মাকে মনে হচ্ছে সন্ন্যাসী হয়ে গেছে,
এ তুই হেলমেট নিয়ে
বাবাকে ফোনটা কর একবার।
রুগী রুগী লাগছে ওকে।
এই যে, হ্যাঁ বাবা,
ও মা, মা এই ব্যাগটা কি তুমি তোমার কাছেই রাখবে?
ঠিক আছে। না, এটা বলছে হাতে করে লিখতে বলছে না।
ও আমি ভাবলাম ওটা নেবে নাকি হাতে করে।
সত্যি বলতে মনটা তো আমারও খারাপ, কারণ এতদিন মায়ের কাছে ছিলাম, এত আনন্দ মজা করেছি, আজকে সব কিছু ছেড়ে আবারও নিজের সংসারে ফিরে যাচ্ছি। অবশ্য নিজের সংসারে ফিরে যাচ্ছি সেটার আনন্দও আছে, তবে ওই যে একটা মন খারাপও রয়েছে।
আসার সময় আমি চুলগুলো নাড়া করে চিনতে পারবে।
মা আসছি না, মন খারাপ করো না।
শ্বশুরবাড়িতে আমার কোনো কষ্ট নেই, না ওখানে কারো কটু কথা শুনতে হয় না অন্য কিছু। সে কারণে আজ অবধি কখনোই শ্বশুরবাড়ি যাবার আগে আমি কান্না করিনি। তবে বাবার বাড়ি থেকে ফেরার সময় মায়ের মুখটা দেখে সত্যিই একটু চোখের কোণে জল চলে আসে। যাই হোক, বেরিয়ে পড়েছি, এখন আস্তে ধীরে পৌঁছে গেলেই মায়ের শান্তি। চলুন আজও যাব ওই গ্রামের মাঠের রাস্তাটাতে, কেলেনের পাড়ের রাস্তায় আর কি।
প্রতি বছরই করে, মানে সেই যখন, হ্যাঁ প্রতি বছর।
ওয়াও, এতগুলো বাসা! আমি দূর থেকে তাই ভাবছি এগুলো কি। বাবারে দারুণ সুন্দর।
তারা এখন ভোরবেলাতে ভালো শব্দ করে এরা, কিচির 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 করে।
কেলেনের পাড়ের এই যে দুই পাশে আম গাছগুলো ছিল, এখন প্রচুর পরিমাণে আম ধরেছে জানেন। আর সে কারণে এখানে কিন্তু পাহারা দেওয়ার জন্য দুইজন রাখাও রাখা হয়েছে। ওই যে ওনাদের জন্যই মাচা আরে অনেক কিছুই রয়েছে দেখছি। আম গাছে আম পাড়তে গেলেই পিঠে কিন্তু মার পড়বে। যাই হোক, মিনিট পঁয়তাল্লিশের রাস্তা। এই যে দেখুন আমাদের গ্রামের রাস্তায় ঢুকেও পড়েছি। এটা লাল রাস্তা জানেন, তবে এখন মনে হচ্ছে পিচ করা হবে, কারণ পাথর গুঁড়ো করে দেওয়া হয়েছে। বেশ ভালোই হবে রাস্তা সারানো হলে। চলে এসেছি আমার শ্বশুরবাড়ি। আমি ছিলাম না বলে বাড়িগুলো যেন শোক পালন করছে। দেখুন কেমন জানি একটু পুরনো পুরনো হয়ে গেছে। এই যে বাড়িঘর, আমি চলে এসেছি, এরপর তো একটু হাসো।
যখন বাড়ি ফিরলাম তখন প্রায় সন্ধ্যা হব হব অবস্থা, তো ভাবলাম সন্ধ্যাটা তাহলে দেখিয়েই দিই। তা করতে করতেই দেখছি মা আবার চলে এলো। মা এসে পরে সন্ধ্যাটা দেখালো, আর আমি এই যে এই বাড়িতে এলাম, এক বালতি জল নিয়ে চা বসিয়েছি। বাবাও চলে এসছে বোধহয় মাঠ থেকে, ওই বাড়িতে হাত মুখ ধুচ্ছে, এই বাড়িতে আসুক তারপর চা দেবো সকলকে। তো এই যে চা বসিয়েছি, আর এসে কি এসেই আবার সেই পুরনো লাইফস্টাইলে ফিরে চলে এসেছি। কাল থেকে আবার আপনাদের পছন্দ মতো ভ্লগ আপনারা দেখতে পাবেন। যাই হোক চলুন এখন চাটা বানিয়ে নিই প্রথমে।
আমি আর ভাই বাড়ি থেকেই চা খেয়ে এসেছিলাম। আজ সকালে মা মামা বাড়ি গেছিলো, সেখান থেকে অল্পখানি দুধ এনেছিল, তো গরুর দুধের চা খেয়ে এসেছি। ভাই বলল, দিদি আর আমি চা খাবো না। আমিও ভেবেছিলাম আর চা মুড়ি কিছু খাবো না, তবে জানেন তো আগের দিন ওই যে ভাই বড় বড় ট্যাবলেটগুলো এনেছিল, ট্যাবলেটগুলো মনে হয় একটু বেশিই পাওয়ারের। খাওয়ার পর থেকে শরীরটা তো একটু ভালো হয়েছে ঠিকই, তবে মাথাটা ভীষণ পরিমাণে ঘুরছে জানেন। আর সেই কারণে অল্প কটা মুড়ি খেয়েই নিলাম, আর কোনো রিস্ক নিলাম না। যাই হোক চা করা হয়ে গেছে, সকলকে দিয়েও দিয়েছি। চায়ের বাসনপত্র ধুয়ে রাখলাম। আর এদিকে দেখুন মা আটাটা মাখিয়ে রেখেছিল, ওই আটাটাই এখন লেচি কেটে নিলাম। এরপর রুটিগুলো বানিয়ে নেব। আমি যতদিন ছিলাম না শ্বশুরবাড়িতে, মা প্রায় দশ বারো দিন রুটি খায়নি রাত্রেবেলা, ওই ভাত খেয়েছে। আর এতে করে মায়ের সুগারটাও বেড়ে গেছে একটুখানি। মাকে বারবার বলেছিলাম, মা দুটো তিনটে রুটি করে নেবেন, খেয়ে নেবেন, তবে না, একার জন্য করবে না। তো যাই হোক ওই জন্যই এমনটা হয়েছে। যেদিন থেকে জানতে পারলো, মানে সেন্টারে চেক আপ করাতে গেছিলো, তারপর থেকে আবার রুটি খাচ্ছে। তো এই যে আজকেও আমি, মা আর ভাই আমরা তিনজন মিলেই রুটি খাবো। দশটা মতো হয়েছে। আমি যেহেতু মুড়ি খেলাম আমি দুটো খাবো, বাকি মা ভাই যা খায় খাবে, যেটা থাকবে সেটা সকালে না হয় খাওয়া হবে। তো এই যে দেখুন একদিকে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি আর একদিকে বেলে নিচ্ছি। মা আর কাকিমা ওদিকে মাংসের জন্য মশলাটা রেডি করছে, মানে আদা রসুন ছাড়াচ্ছে, পেঁয়াজ কাটছে। আজকে রাত্রেবেলা চিকেন রান্না হবে আর রুটি হচ্ছে। দুপুরের ভিজে ভাতও আছে যেগুলো বাড়ির সকলে খাবে, আর আমি মা আর ভাই রুটি খাবো। শিক্ষা কখনো ছোট বড় এইসব দেখে না বলুন। অনেক সময় আমরা ছোটদের কাছ থেকেও কিছু শিখতে পারি। এই যেমন আমি রুটিটা কিভাবে ভালো ফুলবে এটা ভাইয়ের কাছ থেকে শিখেছি। শুনে একটু অবাক লাগলেও এটাই সত্যি। হ্যাঁ, আমি রুটি ফোলাতে পারতাম, তবে বেশিরভাগ রুটি কিন্তু ফুলতো না, কারণ আমি ওই রুটিগুলো একটু বেশি পরিমাণে সেঁকে দিতাম। তো ভাই আমাকে বলেছিল, দিদি রুটিগুলো একটু কম করে সেঁকবি, রুটির মধ্যে যদি জলীয় বাষ্পটা না থাকে তাহলে কিভাবে এবার রুটিগুলো ফুলবে। সত্যিই তাই, রুটিগুলো হালকা হালকা করে সেঁকলে দেখেছি ফুটো হয়ে গেলেও ফুলে যায়। এই যেমন এই রুটিটা দেখুন কেমন ফেটে গেছে এক পাশটা, তবুও কিন্তু কত সুন্দর ফুলে গেল। ফুলকো ফুলকো রুটি হলে বেশ ভালোই লাগে কিন্তু মনটা। যাই হোক দশখানা রুটি পাঁচটা পাঁচটা করে দুইবারে করে নিয়েছি আর তারপর এক পাশে রেখে দিয়েছি। এই যে আটার গুঁড়ো পড়েছিল আর ঘরটাও একটুখানি নোংরা হয়েছিল, তো সেটাই দেখুন এই ঝাঁটাটা দিয়ে ঝেঁটিয়ে নিচ্ছি। খেজুর পাতার ঝাঁটাটা দিয়ে ঝাড় দিচ্ছি। এই বড় ঝাঁটাটা এই কিছুদিন হলো বের করেছে, তো এটাতে করেই এই বারান্দাটা সমেত একটু ভালো মতো ঝাড় দিয়ে নিচ্ছি। কতদিন পর আমার এই মাটির বারান্দাটা ঝাড় দিচ্ছি। নিজের সংসারের পুরনো সব কিছু দেখে সত্যি একটু ভালো লাগছে।
যাই হোক, এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। রাত্রেবেলা আর নোংরাগুলো বের করলাম না, এই যে এই কর্নাটার দিক করেই জড়ো করে দিলাম। কাকিমা এদিকে চিকেনটাও ধুয়ে নিয়ে চলে এসছে। আর তারপর দেখুন মা উনানটা জ্বালিয়ে দিয়েছে, আর বাবা এদিকে রান্না বসিয়েছে। আজকে চিকেন রান্নাটা বাবাই বানাবে। যাই হোক, ভালোই হয়েছে। আমারও শরীরটা খুব একটা ভালো নেই, আমি তাহলে একটুখানি রেস্ট নিতে পারবো। চিকেনে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে, আর এদিকে বাবা এখন মশলা কষাচ্ছে। চিকেন রান্নাটা বাবা একটু অন্যরকমভাবেই তৈরি করে। যাই হোক চলুন, মা তো এখানে রয়েছে বাবার সাহায্য করার জন্য। একদিকে বাবা বলে বলে দেয় আর মা একদিকে মশলাগুলো দেয়, কারণ জানেন তো মা বলবে তোমার বাবা সব কিছু ছুঁয়ে দেবে, আর সে কারণেই মা পাশে বসে থাকে। যাই হোক, মা যখন রয়েছে তাহলে মা বাবাকে সব কিছু সামনাসামনি এগিয়ে দেখ। আমি ততক্ষণ যাই ওই ধারের বাড়ি। ভাই অনেকক্ষণ থেকেই একা বসে আছে, কি করছে কি জানি, যাই গিয়ে পরে একবার দেখি ওই ধারের ঘরে। ভাই দেখছে নিচেতে নেই, ছাদে চলে গেছে, একটা মান্দুর পেতে বসে রয়েছে। দেখে এলাম ওকে, ভাবলাম ফালতু ফালতু ভাইয়ের কাছে বসে না থেকে আমি ততক্ষণ জামা কাপড়গুলো কটা গুছিয়ে রেখে দিই। কালকে ভাবছি ঘরটা একটু ভালো মতো ক্লিন করব, কারণ চারিপাশে প্রচুর ধুলো হয়ে গেছে। একবার ভাবলাম ক্লিনিং করব, তারপরেই জামা কাপড় কটা গুছিয়ে রাখবো। তারপর ভাবলাম বাইরেটা ধুলো হয়েছে ঠিকই, তবে আলমারির ভেতরটা তো আর অগোছালো হয়নি, কিছুদিন আগেই গুছিয়ে দিয়ে গেছি। তো সে কারণে ভাবলাম না, জামা কাপড় কটা রেখেই দিই, নয়তো ব্যাগগুলো এই আশেপাশে খালি ঘুরে বেড়াবে। তো এই যে দেখুন এখন জামা কাপড় কটায় জায়গা মতো রেখে দিচ্ছি। সুব্রতর কতগুলো জামা কাপড় বড়জোড়াতে ছিল, সেখান থেকে একটা নিয়ে এসেছি, একটা জামা একটা প্যান্ট, তো সেগুলোই রেখে দিলাম জায়গা মতো। আর এই যে আপনাদেরকে তো দেখানোই হয়নি, বসেন মামা আমাকে এই শাড়িটা কিনে দিয়েছে। বলছিল একটা তাঁতের শাড়ি নিতে, তবে তাঁতের শাড়ি আমার বেশ কয়েকটাই রয়েছে জানেন। আমার সুতির শাড়ি বরঞ্চ একটু কম রয়েছে, আর সুতোর শাড়ি পরতেও আমি খুব ভালোবাসি। তো এই যে এই সুতোর শাড়িটা নিয়েছি, বেশ ভালো কোয়ালিটির শাড়িটা, একদিন পরবো সেদিন ভালোভাবে দেখতে পাবেন। এখন আপাতত আলমারিতেই থাক, সোমবার ভাবছি পরবো, সেদিন আবার বের করব। এই যে তাঁতের শাড়ি কটা ছিল ওখানে, আর দুটো ভালো শাড়িও নিয়ে এসেছি। দুদিন পরেই একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানের জন্যই মূলত এই শাড়িগুলো নিয়ে আসা। ভালো শাড়ি তো এখানে সেরকম ছিল না, সবকটা শাড়ি ওখানেই ছিল। তো যদি বিয়ে বাড়ি যাই তাহলে আবার কী বা পরে যাব, যাই না যাই নিয়ে এলাম, এখন যাব না যাব সেটা পরের ব্যাপার। তো এই যে দেখুন এখন সেই শাড়ি কটাই ভালো মতো গুছিয়ে রেখে দিচ্ছি। এই তাঁতের শাড়ি কিংবা সিল্কের শাড়িগুলো আমি সবসময় হ্যাঙ্গারই তুলে রাখি। তো এই যে হ্যাঙ্গারগুলোতে ভালো মতো গুছিয়ে নিলাম শাড়ি, সাওয়া, ব্লাউজ সব কিছু একসাথে, আর তারপর এখন জায়গা মতো তুলে রাখছি। শাড়িগুলো পরপর তুলে রাখাতে কি সুন্দর লাগছে দেখুন দেখতে। মোটামুটি অনেকটাই গোছানো হলো। মায়ের জন্য দুটো ব্লাউজ এনেছিলাম, সেগুলো এখনও অবধি মাকে দেখানো হয়নি, আপাতত আলমারিতেই থাক। কালকে ঘর টর ভালো মতো গোছাবো, তারপর মায়ের কাছে যখন বসবো তখন মাকে বসে বসে দেখাবো কি নিয়েছি না নিয়েছি, কে দিয়েছে, সব কিছুই বলবো, দেখাবো, মায়ের কেমন লাগে সেটাও জানবো। আপাতত আলমারির ভেতরেই থাক। তো এই যে দেখুন সব কিছুই গুছিয়ে নিয়েছি, ব্যাগে আর সেরকম কিছুই নেই, শুধুমাত্র ব্যাগগুলোই পড়ে রয়েছে বাইরে। হ্যাঁ, মা যে নিমকিয়ারে বানিয়ে দিয়েছে ওই কৌটোগুলো রয়েছে, ওগুলো এখন বের করবো না, কালকে তাকগুলো ভালো মতো ঝাড়াঝুড়ি করব, তারপরে একেবারে গুছিয়ে রাখবো।
চলুন, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আলমারির কভারটাও ভালো মতো পরিয়ে দিয়েছি। সুব্রতর কটা জামা কাপড়ও রইলো এই চেয়ারে, এগুলো কালকে গুছিয়ে নেব। এরপর যাই একবার ভাইয়ের কাছে, দেখি ভাই ছাদে কি করছে। রাত্রি নয়টা মতো বাজে এখন। এই সময় এলাম এদারের বাড়ি, বাবার রান্না হয়ে গেছে, এসে পরে আমি সকলকে ভাগটা করে দিলাম। আর তারপর দেখুন এখন খাবার খেতে বসেছি। আমি নিয়েছি দুটো রুটি আর চিকেন। চিকেনটা আজকে বেশ ভালো হয়েছিল জানেন, ঝাল ঝাল মুখে বেশ লাগছিল। ঠান্ডা লেগেছে তো এখন শুধুমাত্র ঝালের স্বাদটাই যেন ভালো লাগছে মুখে। আর চিকেনটা সেদ্ধও হয়েছিল খুব ভালো। চলুন আজকে রাত্রের খাবার খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।